বন্ধুরা, জয়গুরু সবাইকে। উৎসবে এসেছি, বসে আছি মাঠে, আসানসোল উৎসব।
উপস্থিত সবাইকে জয় গুরু। আমি বাঙালি ছেলে, কিন্তু থাকি আসামে, এই জন্য আমার কথাগুলো মানে কিছুটা নন বেঙ্গলি, নন বেঙ্গলি মনে হবে, আপনারা দয়া করে মানিয়ে নেবেন। মানে আপনারা যেভাবে শুদ্ধ বাংলায় কথা বলেন, আমাদেরটা একটু মানে অল্প মানে পরিবর্তিত ধরনের মানে কথা বলি তো, এই জন্য একটু দয়া করে মানিয়ে নেবেন। আর আমার ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের কথা বলার মতো তেমন সাহস আমার নেই, কিন্তু কিন্তু যেহেতু আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়া হয়েছে ঠাকুরের কথা বলার জন্য, যদি না বলি তাহলে এত দয়া পেয়েছি ঠাকুরের, আমার অকৃতজ্ঞতা হয়ে যাবে। তাই আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার জীবনে
ঠাকুরের কথা শুনছি, আপনারা শুনুন।
শ্রী শ্রী ঠাকুর হিসাবে আমি যাকে পেয়েছি, আমি তার যা দয়া পেয়েছি, আমি চেষ্টা করব কিছু একটা দয়ার কথা আপনাদের কাছে পরিবেশন করা। আমি দীক্ষা নিয়েছিলাম 1977 ইংরেজিতে। মা বাবা ঠাকুরের আশ্রিত ছিলেন, তাই এই সুবাদে আমার শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়া। কিন্তু কি দীক্ষা নিয়েছি, কার দীক্ষা নিয়েছি কিছু জানতাম না। বাবা সেই ছোটবেলা থেকে ইষ্টভৃতি হাতে ধরিয়ে দিতেন, ইষ্টভৃতি করতাম, প্রার্থনা না করলে বকাবকি করতেন, তাই প্রার্থনা করতাম। এইভাবে চাপে পড়ে এইসব করা। কোনোদিনও মন থেকে ঠাকুরের কোনো কিছু করিনি।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া যেরকম একটা বিষয়, ঠাকুরের ইষ্টভৃতি প্রার্থনা করাটা এরকম একটা বিষয় ছিল, তাই না বুঝে না জেনে করে গেছি। কখনো কখনো এমনও মনে হয়েছে যে আমি যে ঠাকুরের দীক্ষা নিলাম, হ্যাঁ, তার থেকে তো আরো অনেক গুরু ছিলেন, অন্য গুরু দীক্ষা নিলেও হয়তো ভালো হতো, এরকমও মনের মধ্যে অনেক কথা। আমি যতদিন বাবার ছত্রছায়ায় ছিলাম, ততদিন ঠিক ছিলাম, মোটামুটি পড়তাম। কিন্তু বাবার থেকে দূরে যখন পড়াশোনার জন্য বা চাকরির জন্য বাইরে চলে যাই, তখনই আমি আমার আসল যে রূপ সেটা আমার প্রকট হয়। এইভাবে এমন একটা ঘটনার সঙ্গে আমি জড়িয়ে পড়ি, যে ঘটনাটা চূড়ান্ত আইন বিরোধী কাজ ছিল। সঙ্গদোষে সেই বিষয়ের মধ্যে জড়িয়ে পড়ি। সেটা ছিল 1994 ইংরেজি। তখন এমনভাবে এটার মধ্যে জড়িয়ে পড়ি যেখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা ছিল না। এমনকি নিজের পরিবার, আত্মীয় স্বজন সবাই আমার থেকে দূরে থাকতো। কেউ আমাকে, মানে আমার ধারে কাছেও আসতো না। শুধু নিজের মা বাবা ছাড়া আর কেউ নিজের আত্মীয় বলে পরিচয় দিত না। ঠিক এমন সময় নিজেকে লুকিয়ে রেখেছিলাম কোনো একটা জায়গায়, গুয়াহাটিতে। তো আমি গুয়াহাটি থেকে, গুয়াহাটিতে আপনারা জানেন, গুয়াহাটি বাংলাঘর সৎসঙ্গ, একটা সৎসঙ্গ বিহার আছে, মন্দির আছে। সেখানে সামনে দিয়ে আমি যাচ্ছিলাম বাসে করে, হঠাৎ দেখলাম প্রচন্ড ভিড়। 1996 ইংরেজি ফেব্রুয়ারি মাসের দিনটা। তখন জিজ্ঞেস করলাম, "এত ভিড় কেন এখানে?" সবাই বললো, "এখানে মালিক এসছে।" তো মালিক কে? আমি তাও জানতাম না কে মালিক। তখন একজন গালাগালি দিয়ে বললো, "এখানে বাবাই দাদা এসছে, জানো না যে মালিক?" আমি গেলাম ওনার সামনে, যে ওনার এখানে ভাবলাম যে ওনাকে মানে দেখি কিরকম। দেখলাম যে আমার থেকেও বয়সে ছোট একটা ছেলে একটা চেয়ারে বসে আছে আর অগণিত লোক প্রণাম করছে। আমার মনের মধ্যে এলো, এইভাবে এইভাবে একটা বাচ্চা ছেলেকে লোক প্রণাম করছে। তখন দাঁড়িয়ে থাকলাম আর দেখতে থাকলাম কি হয়। দেখলাম একজন এসে বলছে যে আমার 25 বছর বিয়ে হয়েছে, সন্তানাদি হচ্ছে না, করেন। আমি আরো চিন্তা করলাম যে যার বয়স 25, সে আবার 25 বছর বিয়ে হয়নি, আশীর্বাদ দেবেন। এরকম অনেক কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হঠাৎ দেখলাম একজন এসে বলছে যে আগের বার আপনি এসেছিলেন, আমাদের স্বামী স্ত্রীতে খুব ঝগড়া হতো, আপনার আশীর্বাদ নেওয়ার পর আমাদের ঝগড়া আর হয় না। তো ওনাদের কাছে গেলাম, ওনাদের কাছে গিয়ে বুঝলাম, জানলাম যে অনেক সত্যি সত্যি করে গেছে। তারপরে একটু একটু করে ওনার সামনে গেলাম। আমি যখন যাই ওনার কাছে, তখন একটা জায়গা একটা মন্দির ছিল, ওখানে একটা কপালে
143।
একটা তিলক কেটে আমি গেছিলাম। উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমাকে দেখা মাত্রই যে এই কপালে এই তিলকটা কি? আমি বলছিলাম রাস্তায় একজন সাধু দিয়েছে। তিনি একবার, দুবার, তিনবার আমাকে জিজ্ঞেস করলেন। আমি যতবার মিথ্যা বললাম ততবার আমাকে জিজ্ঞেস করলেন। তখন মনে হলো যে ওনার মুখে বোধ হয় মিথ্যা কথা বলা যাবে না, সম্ভব হবে না। তখন তিনি জিজ্ঞেস করলেন, মিথ্যা কথা বলতে বলতে কি সহ্য করাটা হাত উঠে গেছে? আমি আগে না। এইটা তো সহজ কথা, এটা তো বলতেই পারতেন। তারপর আমি বুঝলাম যে ওনাকে বলা যাবে আমার জীবনের এই যে এত সমস্যার মধ্যে আমি আছি, যে কোনো সময় আমার জেল হতে পারে, যে কোনো সময় আমার ফাঁসি হতে পারে। আমি ওনাকে আমার জীবনের সমস্যার কথাটা আমি তুলে ধরলাম। তখন তিনি আমাকে একটা কথা বলছিলেন, শুনেন মশাই, শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টগুরুর স্বার্থ রক্ষা, প্রাণ গেল তুই ছাড়িস না, সব পাপেতে ত্রাণ পাবি তুই, ঋষির বাণী ভুলিস না। আপনার সমস্ত পাপ দূর হয়ে যাবে যদি আপনি ইষ্টগুরু স্বার্থ রক্ষা করার জন্য নিজের জীবনকে ব্রতী করে তুলতে পারেন। আমি বলছিলাম যে আপনি আমাকে এখান থেকে মুক্ত করার জন্য আপনি যা বলবেন আমি সব করব। তখন তিনি বললেন, এই যে একজন ঋত্বিক দাদা আছেন, ওনার নাম নির্মলেন্দু দাস, ওনার কাছে ওনাকে নিয়ে চলে যান আপনার দেশে, ওনাকে একটা সংখ্যা দীক্ষা, 400-র মতো দীক্ষা আপনি দিয়ে নিয়ে আসবেন।
আমি তখন আজ্ঞে আজ্ঞে বলে উঠে গেলাম প্রণাম করে। আমি যখন ওনার সঙ্গে আমার লাস্ট দেখা হয়, তখন আমাকে আমার কাছ থেকে ফোন নম্বর নিলেন। তখন আর মোবাইল ছিল না, ল্যান্ড ফোন ছিল। এটা 1996 ইংরেজির কথা। উনি আমাকে ফোন নম্বর, আমার ফোন নম্বরটা নিলেন, নিয়ে বললেন আমি যোগাযোগ করব। আমি তারপর চলে যাই, উনিও চলে যান। উনি তো কিছুদিন পর আমাকে খোঁজ করা শুরু করেন, আমাকে তো আর পাচ্ছেন না, আমিও ভুলে গেছি সব কথা। এবার উনি খুব প্রার্থনা করছেন ঠাকুরের কাছে যে বাবাই দাদা একটা লোককে দিলেন আমাকে, একটা লোক আমাকে দিলেন, আমি উনাকে ধরে রাখতে পারলাম না। ওনার মধ্যে উনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, ঠাকুর কি করে ওনাকে আবার আমি পাই। তো আমি কথাটা বলার অর্থ হলো যে বাবাই দাদা যখন বলেন কিছু, তিনি যে বাকসিদ্ধ মহাপুরুষ, আমি তো ভুলে গেছি ওই লোকটা, ওই আশীর্বাদের কথা। আমি একদিন বাসে করে, নাইট সুপার বাসে করে আসছি, তখন একটা জায়গায় অনেকক্ষণ বাস জামে আটকে থাকে। ওই সময় আমার পাশের সিটে, তখন আমারও বয়স কম ছিল, একজন মহিলা যাত্রী ছিলেন। উনার সঙ্গে আমার আলাপ করতে করতে একটু ভাব হয়ে যায়। তো উনি আমরা গুয়াহাটিতে যে বাসে যাই, আমাদের শিলং হয়ে যেতে হয়। তো উনি শিলংয়ে নেমে যান সকালবেলা, আমি চলে যাই গুয়াহাটি। ফিরে আবার আসি উনাকে খোঁজ করতে, উনাকে তো খুঁজে পাই না। অনেক খোঁজাখুঁজি করতে থাকি, খুঁজতে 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 যখন আমি উনার মানে যে অ্যাড্রেস দিয়েছিলেন সেটা ভুল ছিল, তাও আমি খুঁজতে খুঁজতে যখন ওই মহিলার বাড়িটা খুঁজে বের করলাম, মহিলা তখন গোবিন্দের কৃপার সঙ্গে সঙ্গে তিনি বেরোলেন। আমাকে দেখে তো তিনি হতবাক। হঠাৎ দেখা যায় পিছনের বাড়ি থেকে একজন ঋত্বিক দাদা বেরিয়ে বলছেন আমাকে, ও কাজুদা জয়গুরু, আপনাকে আমাকে খুঁজছেন? মানে বাবাই দাদা যাকে আশীর্বাদ করেছিলেন, বাবাই দাদা যাকে আশীর্বাদ করেছিলেন, যাকে নিয়ে আমি দীক্ষা দেওয়ার জন্য নিয়ে যাব, সেই দাদাটা যেখানে আমার খুঁজে খুঁজে পাচ্ছে না, আমাকে কিন্তু ওই মহিলার বেশ করে আমার সঙ্গে ভাব করে আমাকে তিনি তিনি ওইখানে পৌঁছে দিলেন ওই ঋত্বিক দাদার বাড়িতে। তো যখন আমি ওই ঋত্বিক দাদা আমাকে পান, তখন আমি মদ্যপ অবস্থায় ছিলাম। তখন আমাকে তিনি বলেন, আপনি কি আমাকে খুঁজছেন? আমি লজ্জায় বলতে পারলাম না ওই যে মহিলার জন্য এসেছি। আমি বললাম আগে আপনার জন্য এসেছি। বলে, চলেন তাহলে আমার সঙ্গে। এই যে তিনি আমাকে নিয়ে এলেন, আমাকে নিয়ে তিনি আমার সেখানে নিয়ে রওনা হলেন। আমি তো প্রার্থনা করছি, আমার মতো একটা সমাজ বিরোধী লোক, আমি কাকে বলবো যে দীক্ষার কথা, কে আমার কথা শুনবে? এরকম অদূরে প্রার্থনা করছি, প্রার্থনা করে করে যার কথা মনে পড়ছে তাকেই ফোন করছি। ফোন করতে করতে আমি যখন বাড়িতে পৌঁছাই তখন অনেক রাত্রি হয়ে যায়। পরদিন অনেকে আসে আমার বাড়িতে, আমি যে ডেকেছি এই জন্য। আমি সবাইকে বললাম যে তোমাদেরকে দীক্ষা নিতে হবে। সবাই রাজি হলো। আমি ওনাদেরকে বলে চাটা খেয়ে বাথরুমে গেছি যে চান করে আমি আসি। চান করতে করতে ভাবলাম নিজেকে নিজে যাজন করছি, যেটা কোনোদিনও সম্ভব ছিল না। যে নিজে ভাবছি আপনি আচরিত ধর্ম জীবের শিখায়, আমি যদি শস্যকে নিয়ে নেই তাহলে বোধহয় বাবাই দাদার বলা দীক্ষাটা বোধহয় হয়ে যেতে পারে। আমি এলাম, তখন আমার রীতিদাদা ভয় আমাকে শস্যনি দিচ্ছেন না, আমার এরকম অবস্থা। বলছেন না না তুমি কালকে নেবে, আজকে না। আমি বললাম তাহলে আপনার দীক্ষাগুলো কালকে হবে। আমার বাবাকে জিজ্ঞেস করলেন যে ও দাদা আপনার ছেলেকে কি আমি শস্যনি দেবো? আমার বাবা বলছিলেন দিয়ে দেন, কয়েকদিন তো ভালো থাকবে। সেই মানুষটাকে তিনি পরদিন আমি শস্য নিলাম, তার আশীর্বাদে যে দীক্ষা সেটাও সম্পূর্ণ হলো। তারপর আমি শ্রী শ্রী বাবাই দাদার কাছে গেলাম উনাকে নিয়ে। তখন আর বাবাই দাদা খুব খুশি হয়েছিলেন। তারপর থেকে মানে জীবনের আসল যে রাস্তাটা মনে হলো যে এবার এমন একজন লোক পেয়েছি যার কথা শুনে আমার জীবনটা হয়তো চালাতে পারি। তিনি অজস্র ঘটনা আমাকে দিয়ে করিয়েছেন। তিনি একবার গুয়াহাটিতে কনফারেন্স হচ্ছে, গুয়াহাটির যত বড় বড় লোক সবাইকে তিনি বলছেন কম্পিউটার সেন্টার খুলবে, একটা জেনারেটর চাই। তো অনেক চেষ্টা করেও মন্ত্রীরাও পারেনি জেনারেটর জোগাড় করতে।